Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, টাইম এখন নটা পঞ্চান্ন। সকাল সকাল চিনিকে চান করিয়ে দিয়েছি, আমি চান করে নিয়েছি। যাবো একটু শপিংয়ে, বিয়েবাড়ি আছে সেই জন্য একটু কেনাকাটা করতে যাব। আর চিনিকে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে কাকিমাও বোধহয় বাড়ি থাকবে না, ডাক্তার ফাক্তার কোথাও দেখাতে যাবে, আর আমাদের আসতে অনেকটা দেরিও হয়ে যাবে। তো চিনিকে বাজারে নিয়ে যাবো না, চিনিকে ওখানে জেঠিমার কাছে রেখে দেবো, তারপরে আমরা বাজার যাবো। আর জেঠিমা ওকে খাইয়ে দাইয়ে দেবে, ওই জন্য চানটা করিয়ে নিলাম, জল খাবার খাইয়ে দিয়েছি। আর যদি না খাওয়াতে পারে তখন আমি একবার যেয়ে ওকে ভাতটা খাইয়ে দিতে পারবো, কারণ ওখান থেকে তো সামনেই, আমরা তো আসানসোলেই থাকবো। দেখি দেখি ওটো। তো চলো তোমরা আমার সাথে থাকো, যতটুকু যা পারি তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি আর বর তো যাবোই, তার সাথে যাবে হচ্ছে আমার ভাই, যে আসানসোলে থাকে, তোমাদের সাথে দেখা করিয়েছিলাম, সেই ভাই যাবে আর আমরা দুজন যাব। বিয়েবাড়ির স্পেশাল কেনাকাটা রয়েছে আজ, আমার নয়, আমি দু একটা কসমেটিক্স কিনবো, ওর আছে, ওর বাবার আছে। চলো সাথে থাকো। বিয়ের দিন রাত্রে ওর বাবা যেটা পরবে সেটা কিনতে হবে। কি কি রে? হ্যাঁ ওটা কাজল। চলো পরে কথা বলছি, রেডি হয়ে বেরোই। আচ্ছা এখন সাড়ে এগারোটা, আমরা চলে এসেছি এখানে। আর এই যে একজন, আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। এইদিকে কি করছে একবার দেখাই, কি করছে মেয়েটা, কি করছে
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও মা, তাকাও
যেদিকে যাই তার অপোজিটে চলে যায়। আর এদিকে জেঠিমা করছে রান্না,
মা।
ডাল ছকছে নাকি
হ্যাঁ,
কি?
না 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 না, তুমি ঘুরে বেড়াও মা।
এটা আবার খুলে গেল কেন? তুমি কি করছো, কি করছো? ওগুলো নিও না, ওগুলো নিও না।
আসেও না, হলে ভালো হতো।
হ্যাঁ
মায়ের কথা বলছি
ওই টিউশনি আছে যে, নাহলে তো নিয়ে চলে আসা যেত। থাকতো এখানে, কি অসুবিধা বলো, সুন্দর থাকতে পারতো
না, ওইটাই তো বলছি, সুন্দর থাকতো,
সেই আর কি।
থাকলেই ভালো হতো।
তুমি অল্প স্বল্প কাপড় হলে এই এইখানটাতে দাও না, ছাদেই যেতে হয়।
না না, ছাদে যাই না, চেয়ারে দিয়ে দিই।
সেই তো, অত বারবার কি ছাদ যাওয়া সম্ভব?
ছাদে আর যাই না, চেয়ারেই দিয়ে দিই।
হুম হুম হ্যাঁ এটা সেফটি পিন দেওয়া না, এই যে এটা সেফটি পিন দেওয়া, ভালোই লাগছে। পাঠালি? দেখি দেখি ছবিটা আবার বার কর। এই যে
এর সাথে না হোয়াইট দেবেন না কিন্তু।
প্যান্টটা না ওই গোল্ডেন কালারেরটা দাও।
দাঁড়াও, এখনো ফাইনাল হয়নি, ও নেবে কিনা আগে জিজ্ঞাসা করো।
দেখে নিন।
মাসিকে একবার দেখিয়ে নে। আমরা চলে এসেছি আবার এইখানে চিনিকে খাওয়ানোর জন্য।
ওই ভিতর ঘরে ঘুম পাড়িয়ে দে,
হ্যাঁ তাই করি।
ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে,
তাহলে ওইটা খুব ঠান্ডা ঘর।
আর হ্যাঁ এবার ওকে ঘুম পাড়াবো, খাইয়ে দিলাম।
এমনি পাট ছুড়ে দে। ঘুমাবার পর দু তিনটা বালিশ দিয়ে ওকে গার্ড করে দেবো সাইড দিয়ে।
হুম সে ও একবার ঘুমালে এখন আর উঠবে না, আবার যেতে হবে, এখনো কেনাকাটা অনেক বাকি।
থেকে আওয়াজ হচ্ছে,
দেখি দেখে জেঠিমা কি করছে।
লেগে গেছে। না না বল।
আমার ডিমের পোচটা উল্টে দেবে। হ্যাঁ
আচ্ছা।
এখন এই হাতটা দে।
কত বদমাস গো, বাপরে বাপ, কিছুতেই খেলো না বলো, খায় না, খুব বদমাস।
না বাপরে, অনেক চেষ্টা করলাম, অনেক অনেক। কই রে বাবু,
এদিকে দাদি আমাদের জন্য ডিমের পোচ বানিয়ে দিচ্ছে, এই যে।
দুপুরবেলা ভাত না খেয়ে কেউ যায় বল?
না না তাতে কি আছে গো, দেরি হয়ে যাবে জানো।
হ্যাঁ
আর আজকে কমপ্লিট করতে হবে, ও কালকে বাড়ি চলে যাবে তাহলে। খাও। কোথায় গেল?
যত রাস্তা হয়
ওই তো রুমে ঢুকে দিয়েছে ও, রুম ঢুকে রুম লক।
খা খা খা।
সাইডে কি না
গরম আছে।
হচ্ছে মেয়েটা।
আসছে দাদু, আসো গো।
এটা হাগিসটা খুলিয়ে দাও, আমার বিরক্ত লাগছে ওকে হাগিসটা দেখে।
আরে আমি বললাম ওকে খুলি
চব্বিশ ঘন্টা হাগিসটা পড়ে আছে, ফুলে গেছে।
খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। কি জ্বালাতন, তেমনি গরম লাগছে। মুড়ি ওই যে একজনের পটি করা হয়ে গেল, পটি করে প্যান্ট পরছে। এটা খেয়ে নিই আমি, তারপর বেরোবো। ট্রায়াল হচ্ছে,
পড়বি, আবার আসবি, এক ঘন্টায় চেঞ্জ হয়ে যায়।
সেটাই তো, একবারে দেখে নিক।
ওইটাই তো ভুল করবি, ওইটাই পড়তে হতো।
এই তুই কি করছিস? টাইট নাকি?
খুলে কিন্তু ছোট হয়ে যাবে।
টাইট লাগছে?
না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
পরে বোঝো তুমি।
দাঁড়া এটা পড়ি
আর পড়তে পারবি না কিন্তু।
দেখি, সরা ওঠো, আমি দেখতে পাচ্ছি
ও ওর বিয়েটাই লাস্ট। এই তো এখানে কুচকে যাচ্ছে দেখ।
না।
ওর ওর বড় সাইজ আর নেই ও, তাহলে এবারে ওকে
দাঁড়া এটা পড়ি।
ও
ফিট সাদা নিতে হবে।
দাদুর কাগজ
হাতগুলো কি একটু কাটতে হবে? লম্বা লাগছে।
আর হাতটাকে একটু কাটতে হবে।
না না, এমনি ভালো। না না না, এই আবার
মানে তুমি তুমি পাঞ্জাবি পরে এরকম আনকমফোর্টেবল ফিল করো কেন? তোমাকে দেখেই মনে হচ্ছে যে একটা কিছু প্রবলেম হচ্ছে তোমার।
এই তো বগলের তলায় দাদু টাইট, দেখ ভাঁজটা পড়ছে।
পকেটটা খোলা নাই কোনটা? না, এটা ফিটিং হবে, এবার ঢিলা হয়ে যাবে।
দেখি এদিকে ঘোরো তো। এই এই ও দেখ দেখ কি কি বলছে দেখ।
দাদুকে করে দে, দাদুকে দাদুকে দাদুকে।
টাটা কর, টাটা কর,
টাটা টাটা
টাটা মা।
টাটা কর।
পালা পালা, টাটা টাটা টাটা, হাতটা
আসছি। হ্যাঁ
আসবি
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
হাতটা তোলো, হাতটা।
এলেই আসবি।
টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো যাই।
চলো, ওই দেখো মা, মায়ের তরিটা কই?
সত্যি ঘরের ভিতরটা একদম গ্যাস হয়ে আছে। হ্যাঁ,
জন্মদিন বইটা
ও কালকেই নাকি?
এক দু তিন চার পাঁচটি মানে হলো। হ্যাঁ কালকেই তো
এ গ্যাস অফ। শেষ হয়ে গেল?
ওইটা এনে দেবো।
শেষ হয়ে গেল।
এইটা ধরো, ওকে বকে দাও তো, আপ করে দাও তো, বন্ধ করো এটা, বন্ধ করো, বন্ধ করো, শেষ হয়ে গেছে, বন্ধ করো।
আমি এইটাই চিন্তা করছিলাম যে কে জানে সালা। দাঁড়া, শেষ শেষ, বাঁচলাম।
শেষ শেষ। গুড মর্নিং বন্ধুরা, কালকের ভিডিওটা তোমরা যে অবধি দেখলে ওই তখনই আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তার জন্য আর কিছু কথাও বলিনি, ক্যামেরা ট্যামেরা অন করিনি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজছে সাড়ে নটা। আমি ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে ব্রাশ করলাম। আর কালকে যা যা কেনাকাটা করেছি সেগুলো দেখালে মানে দেখাতে ইচ্ছা করছে, কিন্তু সব আলমারিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বার করবো দেখি আরেকবার। তো এই অবধি মানে কাল অবধি যা কিনেছি, আমার কিছুই জিনিসপত্র কিনিনি, বরের কিনলাম, মেয়ের কিনলাম, অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, সবগুলো যে বিয়ে বাড়ির জন্য কিনেছি তা কিন্তু নয়। এই গরমকালে ওরা, ও তো বাইরে যায়, ওর লাগবেই, আর বাচ্চাটার জন্য তো লাগবেই, বাচ্চারা জানে অনেক কিছু লাগে। আমি জামা কাপড় কিছুই কিনিনি, দু একটা সাজার জিনিস, ওই লিপস্টিক, কাজল এইসব কিনেছি। তো কী কী কিনেছি তোমাদেরকে দেখাবো, চলো আজকে ভাবছি দেখাবো। তো কালকে ভিডিওটা দেখলাম অল্প ছোট হয়ে যাবে, যার জন্য আজকে একটু অন করলাম, কন্টিনিউ করে দেবো। তো চলো এবারে আমি মানে আজকের ভিডিওটা কালকের সঙ্গে আমি অ্যাড করে দেবো যাতে একটু বড় হয়। তো চলো এবারে যাবো চিনিকে খাওয়াই, তারপরে দেখা যাক কি আছে কাজ। ও গেছিলো মানে বাজারে, হাট আজকে আমাদের এখানে, নিয়ে এলো সবজি টবজি, চিনিকে আবার খাওয়াতে হবে। চলো ওই রুমে চলে গেছে, এই রয়েছে বিছানা গোছানো হয়ে গেছে।
এই দেখো, এই হচ্ছে চিনির জামা, দুটো একটু এরম টাইপের নিয়েছি। এরকম টাইপের জামা ওকে খুব একটা আমি পরাই না, খুব একটা কি আজ অবধি পরিয়েছি বলে মনে পড়ছে না। একটা অনেক ছোটোতে ওর ওই আমার একটা বোন, হ্যাঁ এবারে দেখা যাচ্ছে, আমার বোন দিয়েছিল, ওইটা একটা পরিয়েছিলাম। তারপর আমি আর ওর জন্য এই এই টাইপের কোনো জামা কাপড় কিছু কিনিনি, কারণ যেহেতু এগুলো একটু মানে নেট, এই যে দেখতেই পাচ্ছ কীরকম জিনিসটা নেট, তারপরে সিনথেটিকের তো তো কষ্ট হতে পারে, ওই জন্য কিনিনি। যাই হোক, বিয়ে বাড়ি তো এবার একটু বড়ও হচ্ছে, সব রকম পরাতে হবে। তো এই একটা নিয়েছি, এই যে এটা সামনেটা, এটা পেছনটা। তাহলে এটা সকালে পরাবো না, রাত্রেবেলাতেই পরাবো। সব কিন্তু বাজার কলকাতা, যা দেখাচ্ছি সব বাজার কলকাতায় কেনা। আর এই একটা নিয়েছি, এটা হয়তো ওকে বিয়েবাড়ির দিন রাত্রে পরাবো। কেমন হয়েছে তোমরা জানিও। এই দুটো ফ্রক, কিন্তু ভেতরগুলো দুটোরই কটন, পুরো সুতির। এই দেখো সুতির কাপড় এটাতেও। আর এই ইয়েটা আমার খুব পছন্দ হয়েছে, এই জায়গাটা, কোমরটা ওর কাছে একটা বেল্টের মতন। তো এটারও ভেতরে এই দেখো কটনের কাপড়, মানে সুতির কাপড় লাগানো রয়েছে। আর এটাতেও তাই, এই যে এই যে, আর এই দিকটা নয়। টি শার্ট নিয়েছি, এগুলো ঘরে পরাবার, আজকে যেটা পরে আছে সেটাও, আর এই দুটো হয়ে গেল। আর এই প্যান্টটা একটা, আর এই প্যান্টটা একটা, এই দুটো প্যান্ট, এই যে এই প্যান্টটা আর এই হলুদ প্যান্টটা, এগুলো নিয়েছি, এগুলোর সাথে ম্যাচ করে পরাবো বলে। বাপ রে, অনেক লম্বা তো, ঘোরো দিকে ঘোরো। আরে এই পাঞ্জাবিটা নিয়েছি, ভালো লাগছে, কিন্তু অনেকটা লম্বা তো, হাতগুলো তো কাটতে হবে গো। ভালো লাগছে কিন্তু, দেখি দেখি একটু দেখি, এবারে সাইজটা ঠিক আছে, ভালো লাগছে কিন্তু। এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে।
দাবাবো কি একটু?
আর ছোট সাইজ নিলে ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না, এত ডল ডলে কি আর ভালো লাগে নাকি? যাই হোক চলো, এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে, এটা ফিটিং করতে হবে, তাহলে আরো ভালো লাগবে। তাহলে কি বলছো, চেঞ্জ করবে না এটাই থাকবে? হ্যাঁ হ্যাঁ গো, চেঞ্জ করবে না এটা থাকবে?
এটা দাবিয়ে নিয়ে যাবে, ঠিক আছে?
ভাবো ভাবো ভাবতে থাকো তুমি। আর এই টি শার্টটার সঙ্গে ম্যাচিং করে একটা প্যান্ট, আর এই টি শার্টটার সঙ্গে ম্যাচিং করে একটা প্যান্ট, আর এই যে একটা হট প্যান্ট রয়েছে, এটাও একটা সাথে পরিয়ে দেবো।
না, এটা কোথাও এটা কাটাতে হবে, হাত কাটার বাদ দিতে হবে।
ঠিক আছে। এই এই জামাটা বাবন এনেছিল,
ঠিক আছে,
এই জামাটা যে মাসির বিয়ে সে চিনিকে গিফট করেছে। চলো এই হচ্ছে কেনাকাটা, আর সেরকম কিছু নেই। ও আরেকটা হ্যাঁ আছে, নেই এবার কি, দারুণ সুন্দর একটা ফ্রক, এটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এই যে,
এটাই থাক, চেঞ্জ করবো না, ভালো লাগছে না, হালকার মধ্যে একটা পড়ি।
করবে না করবে না, এই একটা কটনের ফ্রক এনেছি, করো না।
এবার এটা ভাঁজ করতে পারবে?
হুম হুম হ্যাঁ করবো।
হ্যাঁ ঠিক
এই একটা ফ্রক নেওয়া হয়েছে।
এইটা সেই পেছনটাতে থাকবে, বুঝতে পারলে? এইটা পেছন দিকটাতে।
হুম হুম হুম
এই দেখো কলারের এইটা আমি এটা খুলিনি।
তো চলো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাবে নাহলে। এই পাঞ্জাবিটা রাখবো বলছে, চেঞ্জ করবো না। ঠিক আছে চলো টাটা। জানিও জামা কাপড়গুলো কীরম হয়েছে, এখানে সব আগের জামা কাপড়। চলো টাটা।